তো কালকে ভৌতবিজ্ঞান পরীক্ষা মাধ্যমিক দু হাজার পঁচিশ। দেখো তোমাদের চলতড়িতের মধ্যে যেটা টপিকের মধ্যে যেটা তিন মার্ক হ্যাঁ পড়ে থাকে, ওই তিন মার্কের মধ্যে কিছু তোমাদের সাজেশনের মধ্যে নিয়ে আসলাম। এই কোশ্চেনগুলো ভালো করে দেখে যাবা দেখে যাবা কালকে। দেখো এই কোশ্চেনগুলো দেখে নাও। প্রথম কোশ্চেনে যেটা চলতড়িতের ক্ষেত্রে, একটি বাড়িতে তিনটি দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট বৈদ্যুতিক বাতি ও দুটি দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট বৈদ্যুতিক পাখা আঁকা আছে। বৈদ্যুতিক বাতি কতগুলি দিনে পাঁচ ঘন্টা করে চলে তা এবং পাখাগুলি দিনে দশ ঘন্টা করে চলে। বোর্ড এককে প্রতি টাকায় প্রতি পাঁচ টাকা করে খরচ হলে তিরিশ দিনে মোট কত খরচ হবে? তাহলে এক ইউনিটে পাঁচ টাকা খরচ হয়, তাহলে আমাদের ইউনিটটা বের করতে হবে। ইউনিট বের করার পর এটা অঙ্কটা সরাসরি বেড়ে যাবে, আগে তিরিশ মাসে বের করতে হবে। হুম দেখো কি বলেছে পরে কোশ্চেন, তড়িৎ চুম্বকীয় আবেশের সংক্রান্ত ফ্যারাডের সূত্র। তাহলে ফ্যারাডের সূত্র বলেছে এখানে, তাহলে ফ্যারাডের সূত্র আর কি বলেছে আরেকটা, হুম আরেকটা বলেছে যে আমাদের ভাস্কর বাতির চেয়ে এলইডি বাতির ব্যবহারের একটি সুবিধা। তাহলে একটি সুবিধা লিখতে হবে। তাহলে এখানে কি হবে, two plus one equal three হবে। এরপর দেখো কি আছে, তড়িৎ ক্ষমতা বলতে কি বোঝায়? একটি বাল্বের রেটিংয়ের লেখা আছে দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াটের অর্থ কী? তাহলে এখানে দেখো যেটা আমাদের জিনিসটা আছে, তাহলে one plus two equal three. এরপর দেখো তড়িৎ প্রবাহে তাপীয় ফলে সংক্রান্ত জুলের সূত্রগুলি লিখো। তাহলে এটা আসার সম্ভাবনা বেশি, সব থেকে আসার সম্ভাবনা বেশি এখানে দেখো। এবার দেখো বার্লোর চক্রের কার্যনীতি, তাহলে বার্লো চক্রের কার্যনীতি এটাও তিন, ভালো করে দেখো। এরপর দেখো তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র, ফ্যারাডের সূত্র যেটা বলেছে, তাহলে ফ্যারাডের সূত্র যখন বলবে তখন ফ্যারাডের সূত্রের ক্ষেত্রে তিনটে সূত্র, তাহলে তিনটে সূত্রের ক্ষেত্রে হবে না তো, আবেশের সংক্রান্ত সূত্র চেয়েছে, তাহলে লেন্সের সূত্র চাইনি, তাহলে এখানে লেন্সের সূত্র চাইনি মানে দুটো সূত্র লিখলে হবে, দুটো সূত্র লিখলে তিনে তিন পাওয়া যাবে। এবার দেখো চিত্রে প্রত্তরে বর্তনীর ক্ষেত্রে সিক্স ভোল্ট না সিক্স ওহম রোধ দুই প্রান্তের বিভব প্রভেদ নির্ণয় করো। তাহলে দেখো এখানে সিক্স ওহম আর এখানে ফোর ওহম বলেছে আর থ্রি ওহম বলেছে, তাহলে এখান থেকে আমাদের তুল্যরোধ বের করতে হবে। তুল্যরোধ বের করার পর এখানে আমাদের যেটা ই আছে, তাহলে এখান থেকে আমাদের বিভব প্রভেদ বের করতে হবে। এরপরে দেখো ফ্লেমিংয়ের বাম হস্তের নিয়ম বিবৃতি করো ও বৈদ্যুতিক ডিসি মোটর কোন শক্তিতে কোন শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে এই আটটা কোশ্চেন তোমাদের কালকের জন্য ইম্পর্টেন্ট, ভালো করে দেখে নাও আর ভালো করে পড়ে যাও।